কলকাতা টিভির হাতে এক্সক্লুসিভ যে তথ্য এসেছে সূত্র মারফত অফকোর্স, যে ফরেন্সিক ল্যাবে যে ডিএনএ ম্যাচিংয়ের জন্য পাঠানো হয়েছিল সেই ডিএনএ রিপোর্ট ইঙ্গিত দিচ্ছে যে নির্যাতিতার লালারস বা তার নখে যে স্কিন টিস্যু পাওয়া গিয়েছিল সেগুলো সঞ্জয় রায়ের সঙ্গেই ম্যাচ করছে।
দেখুন মৌপিয়াদি, আপনি আপনার এই যে প্রশ্নের উত্তরে আমি আসার আগে বলছি, আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে নির্দিষ্ট পাঁচটা দাবি রেখে আন্দোলন করছি। এই আন্দোলনের পথে প্রথম দাবি জাস্টিস। আমরা জাস্টিসের জন্য আদালতের দিকে তাকিয়ে রয়েছি এবং আইনি প্রক্রিয়া যা চলছে সেরকমভাবে চলছে, আমরাও লিগাল ব্যাটেল করছি। তাতে কি প্রমাণ আসবে না আসবে সেগুলো সময়ব্যাপী আসবে, আমরা আমাদের লড়াই করব এবং আমাদের আইনজীবী মারফত আমাদের যেগুলো মনে হচ্ছে সেগুলো কোর্টে জানাবো। কিন্তু আমরা দেখতে পেলাম সেদিন ঘটনা ঘটার পর একটা বিরাট অভিযোগ উঠলো এভিডেন্স ট্যাম্পারিংয়ের। আমরা আপনাদের বিভিন্ন media তে দেখতে পেলাম এভিডেন্স ট্যাম্পারিংয়ের এক ছবি এবং আমরা আপনার বিভিন্ন media মারফতই এক ছবি দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত একটা ভ্যান্ডালিজম ঘটলো যেখানে ভাঙচুর করা হলো সেই সেই বিল্ডিংয়ে। তো আপনি যদি আমাদের নির্দিষ্ট পাঁচটা দাবি যেগুলো বিভিন্ন গণমাধ্যমেই ছড়িয়ে রয়েছে সেই দাবিগুলো দেখতে পান, তার দুই এবং তিন নম্বর যে দাবিটা, সেই দাবিটা একটু স্পষ্টভাবে দেখলে দেখতে পাবেন আমরা রাজ্যের কাছে চাইছি, আমরা প্রশাসনের কাছে চাইছি, আমরা সাধারণ মানুষ হিসেবে, চিকিৎসক পরে আমরা সাধারণ মানুষ হিসেবে সুরক্ষার জন্য রাজ্য প্রশাসনের কাছে যে দাবিগুলো জানাচ্ছি সেই দাবির মধ্যে সুরক্ষা দাবি আমরা প্রশাসনের কাছে জানাই। সেই সুরক্ষার দাবিতে যখন প্রশ্ন উঠে যাচ্ছে একজন চিকিৎসক তার কর্মস্থলে যখন সুরক্ষিত নয়, তারপরে এই রকম সেই তার যখন এক মর্মান্তিক ঘটনা ঘটলো, সেই ঘটনার পরে ভ্যান্ডালিজম হলো, সেই ঘটনার পরে ট্যাম্পারিং হলো এবং পুলিশ সেখানে ব্যর্থ, সেটা বারবার সমস্ত media তেই দেখা যাচ্ছে। সেখানে আমরা কার হাতে সুরক্ষিত? সেই সুরক্ষার দাবিতেই আমরা আমরা চেয়েছিলাম মিনিমাম যে যার বিরুদ্ধে অভিযোগ, প্রফেসর ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, প্রশাসনের তরফ থেকে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তাকে কি সাসপেন্ড করা হয়েছে, আমরা সেটা জানতে চেয়েছি। আমরা সেই জন্যেই আমরা স্বাস্থ্য ভবনে গেছি। আমরা দেখেছি সিপি বিভিন্ন রকম স্টেটমেন্ট করেছেন, যে স্টেটমেন্টগুলো অনেক সময় আবার উনি নিজেও ফিরিয়ে নিয়েছেন। তো আমরা ওনাকেও প্রশ্ন করেছি এবং এই উদ্দেশ্যে আমরা দু তারিখে লালবাজারে অভিযান করব। সুতরাং আমাদের এই আন্দোলন, আইনি লড়াই যেরকম চলছে সেরকম চলবে। যে প্রমাণ আপনি বললেন লালারসের প্রমাণ এসেছে, আমরাও আমাদের তরফ থেকে যা যা সমস্ত পাচ্ছি আমাদের আইনজীবী মারফত সেগুলো জানাবো। কিন্তু আমাদের এই আন্দোলন বৃহত্তর আন্দোলনের রূপ নিয়েছে, কারণ সুরক্ষার সুরক্ষার প্রশ্নটা এখানে দাঁড়িয়ে হয়েছে।
আমি এখানেই আসব।